চট্টগ্রামে ঘুরতে এসে গণধর্ষণের শিকার কুমিল্লার বাবাহারা কিশোরী। সাহায্যের কথা বলে থানার পাশেই পরিত্যক্ত ভবনে আটকে রেখে ওই কিশোরীর ওপর দু দফায় এমন পাশবিক নির্যাতন চালায় একদল যুবক। এক ধর্ষককে আটক করে পুলিশে দেয় স্থানীয় ছাত্র জনতা। বন্ধুর সাথে কুমিল্লা থেকে চট্টগ্রামে ঘুরতে এসে গণধর্ষণের শিকার হয়েছে এক কিশোরী। সোমবার রাতে নগরীর দক্ষিণ খুলশী এলাকায় এই পাশবিক ঘটনা ঘটে। এ ঘটনায় আবুল কালাম নামের এক ব্যাটারি চালিত অটোরিকশা চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি ধর্ষকদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে বলে জানায় পুলিশ। ভুক্তভোগী কিশোরীর বাড়ি কুমিল্লায়। বাবাহারা এই কিশোরীর মাও মানসিকভাবে ভারসাম্যহীন। মুঠোফোনের এক মাদ্রাসা ছাত্রের সাথে বন্ধুত্ব হয় তার। সোমবার সেই বন্ধুর সাথে কুমিল্লা থেকে চট্টগ্রামে ঘুরতে আসে ওই কিশোরী। পুলিশ সূত্রে জানা যায়, এদিন বিকেল তিনটের দিকে কুমিল্লা থেকে রওনা হয়ে সন্ধে সাড়ে সাতটার দিকে চট্টগ্রামের পাহাড়তলী রেল স্টেশনে নামে তারা। এ সময় তারা পথ না চেনার কারণে পাহাড়তলী থেকে ঝাউতলা রেল স্টেশনে আসে। সেখানে তাদের পথ চেনানোর কথা বলে এক পাশে নিয়ে মুঠোফোন ছিনিয়ে নেয় পাঁচ যুবক। মুঠোফোন ছিনতাই হওয়ার পর তারা দুজন ভয়ে রেল স্টেশন থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে। রাত সাড়ে আটটার দিকে তাদের পাশে এসে দাঁড়ায় এক ব্যাটারি চালিত অটোরিকশা চালক। তাদের গন্তব্য জানতে চান। তারা ব্যাটারি রিকশা চালককে সব ঘটনা খুলে বলে কুমিল্লা ফেরার পথ জানতে চাইলে চালক তাদের বটতলী রেল স্টেশনে নিয়ে যাওয়ার কথা বলে রিকশায় তোলেন। বিভিন্ন জায়গা ঘুরিয়ে রাত সাড়ে দশটার দিকে তাদেরকে নগরের দক্ষিণ খুলশী এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যান। রাত হয়ে যাওয়ায় কুমিল্লার ট্রেন পাওয়া যাবে না জানিয়ে তাদেরকে রাত্রি সেখানেই কাটাতে বলেন ব্যাটারি অটোরিকশা চালক। এক পর্যায়ে সেখানে আসেন আরও তিন যুবক। তারা কিশোরীর বন্ধুকে পাশের একটি রুমে আটকে রেখে অন্য রুমে কিশোরীকে ধর্ষণ করে। কয়েক ঘন্টা পর ভুক্তভোগী কিশোরী ও তার বন্ধুকে পরিত্যক্ত বাড়িটি থেকে বের করে দিলে আবারও সাহায্যের আশায় তারা রাস্তায় এসে দাঁড়ায়। এবারও তাদের পাশে সাহায্যের নামে এগিয়ে আসে আরেক এল ব্যাটারি চালিত রিকশা চালক। তাদের মুখে ঘটনার বিস্তারিত শুনে জড়িতদের বিচারের কথা বলে আবারও সেই পরিত্যক্ত বাড়িতে নিয়ে যান সেই ব্যাটারি রিকশা চালক। এই সময় এই ব্যাটারি রিকশা চালক সহ দুজন দ্বিতীয় দফায় কিশোরীকে ধর্ষণ করেন। এদিকে খবর পেয়ে মধ্যরাতে ভুক্তভোগী কিশোরী ও তার বন্ধুকে সেই পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার করে স্থানীয় ছাত্র জনতা। তানভীর নামে তাদের একজন চট্টগ্রাম প্রতিদিনকে জানান, তারা তাদের উদ্ধারের পর সন্দেহভাজন কয়েকজনের ছবি দেখালে ভুক্তভোগী কিশোরী তাদের একজনকে চিহ্নিত করে। পরে সেই সূত্র ধরে এক যুবককে আটক করা হয়।
ভিকটিমের কাছে গিয়ে ওই ফুটেজগুলো দেখায় যে এরা ছিল কিনা। ওই গ্রুপের মধ্যে একজন ছিল যে ধর্ষণে জড়িত ছিল, তো সে এখন পলাতক। আর আর দুই দফা যে ধর্ষণ করা হয়, লাস্ট দফা যে ধর্ষণ করেছে গা বাঁচাতে এসে নিজে ধরা খেয়ে যায়। যে ভিকটিম সে নিজে বলেছে সে ধরা দিয়েছে, মানে সে ধর্ষণ করেছে।
ধর্ষণের শিকার ওই কিশোরী বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন। নগরের খুলশী থানার মাত্র একশো গজ দূরত্বের মধ্যেই গণধর্ষণের শিকার হয় বাবাহারা এই কিশোরী। এই ঘটনায় আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মঙ্গলবার রাতে চট্টগ্রাম প্রতিদিনকে জানান সিএমপির উত্তর জোনের উপপুলিশ কমিশনার ফয়সাল আহমেদ।
এটা মামলা প্রক্রিয়াধীন, আমরা ওসিসিতে পাঠাবো, ওসিসিতে পাঠাইলে মামলা তো রুজু হয়ে যাবে।
সড়কে বিশৃঙ্খলতার জন্য ব্যাটারি রিকশা চালকদের ওপর বিরক্ত অনেক সাধারণ মানুষ। এর মধ্যে এবার গণধর্ষণের ঘটনায় ব্যাটারি রিকশা চালকদের সম্পৃক্ততা নগরের রাতে চলাচলরত নারীদের মধ্যে তৈরি করেছে বেশ উদ্বিগ্নতা। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।